হ্যাঁ হ্যাঁ
এমন ধরনের ভয় আমি কোথাও পাইনি যে যেই ভয়টা আমি এই জমিদার বাড়িতে এসে পাচ্ছি। কারণ আমরা যে মূল ভবনটাতে এসেছি সেই ভবনটাতে ভিতরেও কিন্তু লাখ লাখ চামচিকা ঠিক এইভাবেই চিকচিক করছে।
এবং এবং আমরা কিন্তু আমরা ভিতরে
আমরা কিন্তু ভিতরেও ঢুকিনি, ভিতরে না ঢুকেও কিন্তু দেখুন বাইরে থেকে আমাদেরকে বলে দিচ্ছে যে তোমরা এখানে এসো না, আসলে কিন্তু তোমাদের ক্ষতি।
সে কিন্তু আসলে সামনে যেতে পারছে না, এই যে সে ক্যামেরা নিয়ে আসলে দেখানোর চেষ্টা করছে, কিন্তু আপনারা দেখুন যে আসলে সে কতটা আসলে ভয় পেয়েছে। হ্যাঁ, মানে ভিতরে যাওয়া আসলে সাহস হচ্ছে না। বন্ধুরা, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আতিকুল ইসলাম। আজকে আমি চলে এসেছি এই আলমডাঙ্গা উপজেলার এমন একটি জমিদার বাড়িতে, যেই জমিদার বাড়িটি কুমারী সাহা জমিদার বাড়ি নামে বেশি পরিচিত। তবে বর্তমানে এই জমিদার বাড়িটি ভেটেরিনারি ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হয় এবং এটি এমন একটি জমিদার বাড়ি যে জমিদার বাড়িকে ঘিরে রয়েছে নানা রকম রহস্য। বর্তমানে আমরা অর্থাৎ এই দু হাজার চব্বিশ সালে এসে অনেকেই আয়নাঘর বা হাওয়াঘরের শব্দের সাথে পরিচিত। তো ঠিক এই জমিদার বাড়িতে এমন একটি কক্ষ রয়েছে যেটি বর্তমানের আয়নাঘরের সাথে তুলনা করা হয়। অর্থাৎ এই ঘরে সেই জমিদার সাধারণ মানুষদের অর্থাৎ কৃষকদের এখানে নিয়ে আসতো এবং তাদের নানাভাবে শারীরিক নির্যাতন করতো। তো আসলে বুঝতে পারছেন এই জমিদার ভবনটি আসলে কতটা রহস্য ঘেরা একটি ভবন। সো আজকে আমরা এই জমিদারি ভবনগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, জানানোর চেষ্টা করব এই জমিদারি সম্পর্কে কিছু ইতিহাস। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমার সাথে আছে আমার বন্ধু জিতনি। সো আমরা আসলে রাজশাহী থেকে আসছি, আর আমরা এখন এই আলমডাঙ্গা থেকে সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবং আমাদেরকে প্রথমে এখান থেকে যেতে হবে লাল ব্রিজ, এবং লাল ব্রিজ থেকে আমাদেরকে যেতে হবে সেই জমিদার বাড়িতে। আলমডাঙ্গা থেকে আর কি এই লাল ব্রিজের যে রাস্তাটা আছে, এবং বেশ সুন্দর কিন্তু গ্রামীণ পরিবেশ। সো আমরা এখন এখান থেকে লাল ব্রিজে যাব এবং এই লাল ব্রিজ থেকে তারপর আমরা জমিদার বাড়িতে যাব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই লাল ব্রিজ, এবং এই লাল ব্রিজটাকে কেন্দ্র করে কিন্তু এই জায়গাটার নাম আসলে লাল ব্রিজ বলা হয়ে থাকে। হ্যাঁ, এবং ব্রিজটাও কিন্তু আসলে পুরোটাই লাল দেখতে পাচ্ছেন। তো দেখি, এবং আমাদের লাল ব্রিজ থেকে মামা কতটুকু দূরত্ব হবে?
দু আড়াই কিলো হবে।
দু আড়াই কিলো। আচ্ছা, দুই আড়াই কিলো রাস্তা, এবং এখান থেকে লাল ব্রিজ থেকে আপনারা যেতে চাইলে হয়তো বা দশ থেকে পনেরো টাকা ভাড়া নেবে মামারা। সো দেখি আমরা এখন সেই কুমারী সাহা জমিদার বাড়িতে যাই এবং সেখানে গিয়ে বাকি কথা হবে। আলমডাঙ্গা উপজেলার কুমারী গ্রামে অবস্থিত এই জমিদার বাড়ি। এই আলমডাঙ্গার নামকরণে রয়েছে অনেক ইতিহাস। কথিত আছে আলমডাঙ্গার উপকণ্ঠে আশানগর এলাকায় আলম ফকির নামে এক সাধক বাস করতেন। তার নাম অনুসারে এই জায়গার নাম হয় আলমডাঙ্গা। এবং এশিয়ার সবচেয়ে উঁচু স্টেশনও এই আলমডাঙ্গায় অবস্থিত। এবং এই আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন সম্পর্কিত একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে I button থেকে ভিডিওটি দেখতে পারেন।
মানে আমরা অলরেডি মানে কুমারী সাহা জমিদার বাড়িতে অবস্থান করছি এবং এখানে একটা মসজিদ আছে। সো এখন অলরেডি জুম্মার নামাজের সময় হয়ে গেছে, আমরা এই মসজিদ থেকে জুম্মার নামাজ আদায় করবো এবং জুম্মার নামাজ শেষে তারপরে আপনাদেরকে পুরো ভবনগুলো আসলে ঘুরে ঘুরে দেখাবো। সো বন্ধুরা, মাত্র আসলে খাওয়া দাওয়া শেষ করলাম আলহামদুলিল্লাহ। আর এখন আমরা একটু চলেন আপনাদেরকে জমিদার বাড়িটা ঘুরে ঘুরে দেখাই এবং এর ইতিহাসটা একটু আপনাদেরকে জানাবো। প্রতিটি জমিদার বাড়ি বা রাজবাড়িরই কিন্তু একটি পুকুর থাকে। এই জমিদার বাড়িরও ঠিক তার বিপরীত পাশে এরকমই একটা পুকুর রয়েছে এবং দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই পুকুর এবং পুকুরটা কিন্তু বেশ সুন্দর এবং অনেক বড়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা হচ্ছে পুকুর ঘাট। হ্যাঁ, এই যে বেশ বড় কিন্তু, এবং ওই পাশে মানুষ গোসল করছে, এই পাশে গোসল করছে। তো আসলে বেশ বড় এবং এক সময় হয়তো বা জমিদার বা তাদের পরিবার এখানে হয়তো বা গোসল করতো, বিভিন্ন যে নিত্য প্রয়োজনীয় কাজগুলো ছিল হয়তো বা এখানে তারা সম্পাদন করতেন। এবং বন্ধুরা, এর আগে কিন্তু আমি আপনাদেরকে অনেক জমিদার বাড়ি বা রাজবাড়ি কিন্তু ঘুরে ঘুরে দেখিয়েছি এবং সেগুলা হয়তো বা ভবনগুলো আসলে পরিত্যক্ত ছিল, ভেঙে গিয়েছিল, কোনোটা দরজা ছিল না, জানালা ছিল না বা ঠিকমতো স্তম্ভটাও কিন্তু ছিল না। কিন্তু একটা জিনিস চিন্তা করেন, এই যে কুমারী সাহা জমিদার বাড়ি, এখানকার কিন্তু সবগুলো ভবনই কিন্তু এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং ভবনগুলো কিন্তু বেশ সুন্দর। কিন্তু একটা জিনিস খেয়াল করেন যে আসলে জমিদার বাড়িটা কিন্তু একেবারে ভূতরে পরিবেশ তৈরি হয়েছে। মানে আমি সামনে যে যাব, হ্যাঁ, আমি আসলে এই যে এই রুমটা কিন্তু আপনারা শব্দ শুনতে পাচ্ছেন কিনা, আমি যদি একটু ক্যামেরাটা কাছে নিয়ে যাই, এই যে এই যে এই যে আপনারা আসলে আপনারা মনে হয় শব্দ শুনে আসলে বুঝতে পেরেছেন যে এর ভিতরে কিন্তু বাদুড় চামচিকা সহ, এবং আপনার শব্দটা শুনতে পারছেন যে আসলে এখানে কত পরিমাণ বাদুড় চামচিকা তারা বাসা বেঁধেছে। এখানে সে কিন্তু আসলে সামনে যেতে পারছে না, যে সে ক্যামেরা নিয়ে আসলে দেখানোর চেষ্টা করছে, কিন্তু আপনারা দেখুন যে আসলে সে কতটা আসলে ভয় পেয়েছে। হ্যাঁ, মানে ভিতরে যাওয়া আসলে সাহস হচ্ছে না। সো আসলে বুঝতেই পারছেন যে আসলে বর্তমানে এই জমিদার বাড়িটি কতটা ভয়ঙ্করভাবে রূপ নিয়েছে। তো আমরা এখন একটু ওই পাশের ভবনগুলো দেখবো, যে আপনারা দেখছেন আরও ভবন। হ্যাঁ, যেটা বুঝলাম আর কি, মানে হয়তোবা এই যে বাদুড় বা চামচিকারা বাসা বেঁধেছে এবং এই কারণে হয়তোবা জমিদার জমিদার বাড়িটি বর্তমানে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। তো আমরা এখন আপনাদেরকে যেটা করবো, ওই পাশে নিয়ে যাব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা ইন্দিরা বা কুয়া টাইপের, এবং এটা কিন্তু বর্তমানে একেবারে পরিত্যক্ত, অর্থাৎ মাটি দিয়ে একেবারেই ভরাট করে দেওয়া হয়েছে। এবং এ পাশে একটা মসজিদ, আর এগুলা তো হচ্ছে ভেটেনারি যে ট্রেনিং ইনস্টিটিউট, এটার প্রশাসনিক ভবন। তো আমরা এখন যাব হচ্ছে হাটের ডান পাশে।
একেবারে পরিত্যক্ত। এই যে উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, মানে ওপরে কিন্তু লেখা আছে যে প্রশাসনিক ভবন পরিত্যক্ত, এবং এই ভবনটাও কিন্তু সম্পূর্ণরূপে এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। কিন্তু একটা জিনিস চিন্তা করেন যে রাজবাড়ি, হ্যাঁ এত আগে তৈরি করা হলে কিন্তু ভবনটা বেশ সুন্দর এবং অনেক সুন্দর করে কিন্তু উপরের এই নকশাগুলো কিন্তু করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কেমন যেন একটা ভুতুড়ে ভুতুড়ে পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা দ্বিতল ভবন এবং এটাই হয়তো বা জমিদারের প্রধান ভবন ছিল। কিন্তু এই ভবনের যে আমি আসলে উপরে উঠবো বা একটু ভিতরে গিয়ে যে আপনাদেরকে দেখাবো, এটাও আমি মানে ভয়ে যেতে পারছি না, কারণ বাইরে থেকে কিন্তু আমি প্রচুর চামচিকা বা বাদুড় এইসব পোকামাকড়ে কিন্তু বিভিন্ন ধরনের আমি শব্দ শুনতে পাচ্ছি, যার কারণে ভিতরে যাওয়ারও কিন্তু আমার সাহস হচ্ছে না। এবং লোকমুখে মানে যতটুকু শুনলাম যে এটা নাকি বর্তমানে চামচিকাদের আবাসস্থল বা চামচিকাদের বাড়ি নামে কিন্তু অনেকে অভিহিত করে থাকেন। জিদনে, আচ্ছা তুমি এই যে ভিডিও তো করছো এবং তুমি আমার সাথে বিভিন্ন জায়গায় এর আগে জমিদার বাড়িতে গিয়েছো, তো তুমি কি এরকম আসলে পরিস্থিতির শিকার হয়েছো কখনো?
বলো।
এই যে যে মানে এই যে দরজাটা দেখছেন, দরজার ভিতরে কিন্তু চামচিকায় ভর্তি বা বাদুড় থাকতে পারে, হ্যাঁ আমরা বাইরে থেকে কিন্তু শব্দ শোনা যাচ্ছে। তো জিদনে, তুমি আসলে কেমন বোধ করছো?
আসলে আসলে এর আগে আমি অনেক জমিদার বাড়িতে গিয়েছি, অনেক ধ্বংসপ্রাপ্ত একদম ভেঙে চুরে যাওয়া জমিদার বাড়িতে আমি তোমার সাথে গিয়েছি, কিন্তু এমন ধরনের ভয় আমি কোথাও পাইনি যে যেই ভয়টা আমি এই জমিদার বাড়িতে এসে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
কারণ প্রত্যেকটা ভব মানে ভবনের প্রত্যেকটা কক্ষর ভেতরেই ওই পাশে আপনারা দেখলেন যে একটা ভবন চামচিকাতে ভরা, এবং আমরা যে মূল ভবনটাতে এসেছি সেই ভবনটাতে ভিতরেও কিন্তু লাখ লাখ চামচিকা ঠিক এইভাবেই চিকচিক করছে।
এবং এবং আমরা কিন্তু আমরা ভিতরে
আমরা কিন্তু ভেতরেও ঢুকিনি, ভিতরে না ঢুকেও কিন্তু দেখুন বাইরে থেকে আমাদেরকে বলে দিচ্ছে যে তোমরা এখানে এসো না, আসলে কিন্তু তোমাদের ক্ষতি। তাহলে বুঝতে পারছেন যে কতটা বিপজ্জনকভাবে এই জমিদার বাড়িটি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে।
এবং আপনাদেরকে যদি দেখায়, মানে আপনাদের হয়তো বা মনে হতে পারে যে আমরা মনে হয় অযথা কথা বলছি, তো আপনি একটু শুনলে বুঝতে পারবেন। তো আশা করছি যে আপনারা ভয়েসটা শুনতে পেয়েছেন যখন আমি ক্যামেরাটা আসলে দরজার উপর দিয়ে ধরলাম। সো আসলে আমরা ভেতরে দেখাতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, এবং আসলে ঝুঁকি নিয়ে বা রিস্ক নিয়ে ভেতরে যাওয়াটা ঠিকও হবে না। এবং আমি যে একটু আপনাদেরকে মানে দোতলায় নিয়ে গিয়ে দেখাবো যে দেখেন আসলে ওপরে কিন্তু বিভিন্ন লোহা দিয়েও কিন্তু আসলে এখানে নকশা করা আছে, কিন্তু আসলে দুঃখের বিষয় যে উপরে উঠতে পারছি না, কারণ এই ভবনটা একেবারেই পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে কর্তৃপক্ষ থেকে, আর আমরাও আসলে ঝুঁকিটা নিতে চাচ্ছি না। তাছাড়া ভবনের প্রত্যেকটা রুম, প্রত্যেকটা রুমের দরজাগুলো, জানালাগুলো কিন্তু বিভিন্ন নান্দনিকভাবে ডিজাইন করা হয়েছে।
জমিদার বাড়িটি আসলে কবে প্রতিষ্ঠা করা হয় এটা স্পষ্টভাবে না জানা গেলেও ধারণা করা হয় যে অষ্টাদশ শতাব্দীতে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত করা হয় এবং দেশভাগের পরে অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পরেও কিন্তু এই জমিদার দশ বছর এখানে ছিলেন এবং উনিশশো এবং পরবর্তীতে উনিশশো আটান্ন সালে তিনি সপরিবারে ভারতে পাড়ি জমান। এবং বন্ধুরা, এই বর্তমানে কিন্তু এই জমিদার বাড়িটি দুইটা অংশে বিভক্ত হয়ে গেছে। মানে ওই পাশে আপনাদেরকে যেটা দেখাইছি ওইটা হচ্ছে যে ভেটেরিনারি ইনস্টিটিউট, আর এই পাশে হচ্ছে এটা যে ভূমি অফিস। মানে দুইটা অংশে কিন্তু বিভক্ত হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন যে ওই পাশের ভবনগুলো হচ্ছে এই ভেটেরিনারি ইনস্টিটিউটের তত্ত্বাবধানে এবং এটা হচ্ছে ভূমি অফিস, এই যে কুমারী ইউনিয়ন ভূমি অফিস, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। সো বন্ধুরা, এই ছিল কুমারী সাহা জমিদার বাড়ি সম্পর্কিত ভিডিও। আশা করছি ভিডিওতে আপনাদেরকে সবগুলো ভবন এবং কিছু ইতিহাস জানাতে পেরেছি। এছাড়াও যদি আপনাদের এই জমিদার বাড়ি সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। সো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।